আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য Tawakkal original Pakistani প্রিমিয়াম কোয়ালিটির একটা নতুন ক্যাটালগ নিয়ে এসেছি। খুবই সুন্দর তাওয়াক্কাল পার্টিওয়ার্ক ড্রেস হবে, ওয়েডিং কালেকশন হবে প্রত্যেকটাই। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে কিন্তু আপনারা প্রতিদিনই আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 9405, Tawakkal ZIVA ব্র্যান্ডের হবে, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো কালেকশনগুলো হবে। এখানে ওয়েডিং কালেকশন আছে। এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা, যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফুল ভিউটা স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এগুলো প্রত্যেকটা লং, প্রত্যেকটা 45 46 পর্যন্ত লং হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলার মধ্যে স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। তাছাড়া এটা সম্পূর্ণ ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। original Pakistani প্রিমিয়াম কোয়ালিটি এগুলো কালেকশনগুলো হবে, সফট শিফন ব্র্যান্ডে এগুলো কালেকশনগুলো হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে নিচে প্যানেলটা ওয়ার্ক করা। আর ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে আপনার ব্যাক সাইডটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ক্যাটালগ অনুযায়ী আপনার প্রত্যেকটা সেম কালার সেম ডিজাইন আপনার প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। এবং ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। সেম কালারের সিকোয়েন্সের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, সেম সিকোয়েন্সের মধ্যে এটা ওয়ার্কটা করা হবে। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এগুলো কালেকশনগুলো হবে, ব্র্যান্ডেড কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ক্রেপ শিফন ওড়না হবে এটা। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর এবং খুবই সফট ফেব্রিকের মধ্যে ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। ক্রেপ শিফনের মধ্যে original পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। তাছাড়া প্রত্যেকটা চারো সাইডে কিন্তু এখানে আপনার টার্সেলগুলো পেয়ে যাবেন, ছিটা ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসতে পারেন, শপে আসে কিন্তু আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে ক্রিম টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 9405, 9405 original পাকিস্তানিগুলো এগুলো কালেকশনগুলো আছে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, এটা ক্রিম টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা ইজিলি 45 46 মধ্যে ইজিলি আপনারা পেয়ে যাবেন। আর বডি কিন্তু আপনারা 50 প্লাসের মতো বডিগুলো করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা গলার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে এবং সেম সিকোয়েন্সের মধ্যে সেম কালারের মধ্যে আপনারা সিকোয়েন্সগুলো পেয়ে যাবেন। খুবই গর্জিয়াস গর্জিয়াস এগুলো কালেকশনগুলো হবে, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো কালেকশনগুলো। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্যান্টের যে ফেব্রিকটা আছে জ্যাকওয়ার্ডের মধ্যে ফেব্রিকটা আপনার পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের ফেব্রিক আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটোর হাতার কাপড় একসাথে দেওয়া আছে, গর্জিয়াসের মধ্যে আপনার হাতাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতাটা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা।
খুবই সুন্দর। ওড়নার চারপাশে কিন্তু এভাবে টার্সেল ওয়ার্কের মধ্যে আপনার ঝুল পেয়ে যাবেন। আর ওড়না কিন্তু আঁচল পাটে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, লেজার ওয়ার্কের মধ্যে ওড়নাটা কাজটা করা আছে। পাঁচটি কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 9405, 9405। প্রত্যেকটার পিছিয়ে কিন্তু কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনি স্ক্রিন করে দেখিয়ে দেখে নিয়ে নিতে পারেন। শ্যাওলা টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এগুলো পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা আসে না, জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনার ইজিলি 45 46 পর্যন্ত ইজিলি আপনারা পেয়ে যাবেন। আর বডি কিন্তু আপনার ইজিলি 50 প্লাসের মতো বডিগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6800 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6800 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, জ্যাকেটের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন এবং স্লিভস পার্টটা যেটা আছে আপনারা ফুল স্লিভস হাতাগুলো করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হাতাটা, খুবই সিকোয়েন্সের মধ্যে হাতায় গর্জেসের মধ্যে হাতাটা ওয়ার্কগুলো করা আছে। অনেকে আছে যে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাগুলো হবে। ওড়নার চারপাশে গর্জেসের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 9402, 9402। original Pakistani Tawakkal brand এগুলো কালেকশনগুলো হবে, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো কালেকশনগুলো। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু 45 46 পর্যন্ত হবে, গর্জিয়াস পার্টি ওয়ার্কের মধ্যে হবে। তাছাড়া আপনার শপে চলে আসতে পারেন, শপে আসে কিন্তু আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আগানুর, সাদাবাহার, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশনই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। শপে চলে আসতে পারেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউ। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা ইম্পোর্ট original পাকিস্তানি হবে, এগুলো কিন্তু কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সনে আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জিয়াসের মধ্যে আপনারা কাপড়গুলো পাবেন না। প্রত্যেকটার পকেট ক্যাটালগের পেছনে কিন্তু ডিটেলসে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারেন। অনেকে আছে যে সেমিজের কাপড়টা ম্যাচ করতে পারেন না, সেমিজের কাপড় যেগুলো ম্যাচ না করতে পারেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে সেমিজের কাপড়টা নিয়ে নিতে হবে। ওনার যে কাপড়টা আছে সম্পূর্ণ ক্রেপ সিল্ক টাইপের মধ্যে ওনার কাপড়টা হবে। এটা হচ্ছে ওনাটা ক্রেপ সিল্ক মধ্যে এই ওনাটা আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ওড়না হবে, প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাগুলো হবে। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে 6600 টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে 6800 টাকা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 9403, 9403। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে ড্রেসের ফ্রন্ট পার্টটা বা ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউ। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, 5টি কালার এবং 5টি ডিজাইন আছে। যাদের যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনি সাজেস্ট করেন আপনাকে সুন্দর কোনটা লাগতেছে এটা বলেন।
এটা হচ্ছে স্লিভস পার্টটা, খুবই সুন্দর গর্জেসের মধ্যে এটা স্লিভস পার্টটা পেয়ে যাচ্ছেন।
আপনাকে দুটো থেকে বেশি ওনাকে মানাচ্ছে কোনটা, আপনি সেটা ওনাকে বলেন।
এটা হচ্ছে স্লিভস পার্টটা, খুবই ইউনিক কালেকশনগুলো এগুলো আপনারা পেয়ে যাবেন।
দুটো সুন্দর কিন্তু, বাট আপনাকে বেশি সুন্দর কোনটা, এটাতে ওনাকে মানাচ্ছে বেশি নাকি এটাতে মানাচ্ছে বেশি, আপনি নিজে বলেন।
ঈদ ভার্সন, আমাদের ঈদ কালেকশনগুলো কিন্তু আমাদের অলরেডি চলে এসেছে। আর এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু আবারও বলে দিচ্ছি 6800 টাকা।
আমার চোখে সুন্দর এটা লাগছে, আপনার চোখে কোনটা আমি জানি না।
শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে।
বাচ্চা মানুষ তো একটু ডিপ করে দিলে বেশি সুন্দর লাগবে।
শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor.
এটা সুতি, এটা।
দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে কিন্তু আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।